হ্যালো গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো ফেসবুকের অসাধারণ একটি সেটিং সম্পর্কে, যেই সেটিং সম্পর্কে তোমরা এর আগে কখনো জানোনি। তো বন্ধুরা, তোমরা কিভাবে তোমাদের ফেসবুক পেজে যে ভিডিও আপলোড করো সেই পেজের ভিডিওতে কিভাবে তোমরা থাম্বনেল সেট করবে খুব সহজে আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে তোমরা কিভাবে তোমাদের ফেসবুক পেজের ভিডিওতে থাম্বনেল সেট করবে। তার আগে তোমরা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবে। তো বন্ধুরা, ফেসবুক পেজের ভিডিওতে থাম্বনেল সেট করার জন্য সরাসরি তোমরা ক্রোম ব্রাউজারে চলে যাবে। গুগল ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে তোমরা এখান থেকে তোমাদের ফেসবুক যে অ্যাকাউন্টটি রয়েছে সেটাকে এখানে লগ ইন করে নিবে। আমার ফেসবুক অ্যাকাউন্টটি এখানে লগ ইন করা আছে, তোমরা লগ ইন করে নিবে এবং তোমাদের যে পেজটির ভিডিওতে তোমরা থাম্বনেল সেট করতে চাও সেই পেজটি তোমরা এখানে লগ ইন করবে। তো এখন আমি সরাসরি facebook.com লিখে সার্চ করে দিব, কারণ আমাকে প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করতে হবে ক্রোম ব্রাউজারের মাধ্যমে। তো আমি চলে যাবার পরে এখানে কিন্তু আমার ফেসবুক পেজটা লগ ইন করা আছে। তোমাদের লগ ইন করা না থাকলে এখানে তোমরা লগ ইন করে নিবে। দেন এখান থেকে প্রোফাইল অপশনটিতে একটা টাচ করে দিবে। প্রোফাইল অপশনটিতে টাচ করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে দেখতে পারতেছো যে এটা আমার একটা Facebook page Tech Ten Tools। তো বন্ধুরা, তোমরা তোমাদের ফেসবুক প্রোফাইলে চলে যাবার পরে স্ক্রল করে নিচে যাবে, দেখতে পারতেছো তোমরা আমার এখানে কিন্তু প্রোফাইলের ছবিগুলো সেট করা রয়েছে। যেই প্রোফাইলটিতে ছবি সেট করা নেই সেটাতে এখন আমি তোমাদেরকে ছবি সেট করে দেখিয়ে দিব। তো পেজের ভিডিওর কর্নারে দেখতে পারবে থ্রি ডট লাইন, উপরে কর্নারে থ্রি ডট লাইনটিতে একটা টাচ করে দিবে। টাচ করে দেওয়ার পরে এখান থেকে এডিট পোস্ট নামের একটা অপশন পেয়ে যাবে। তোমরা এডিট পোস্ট অপশনটিতে একটা টাচ করে দিবে। দেন এখান থেকে একটু ওয়েট করতে হবে, দেখতে পারবেন এখানে কিন্তু তোমাদের ভিডিওটা চলে আসছে। তারপরে এখান থেকে এডিট পোস্ট অপশনে একটা টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পরে আবার একটু ওয়েট করতে হবে, নেটওয়ার্কের সমস্যার কারণে একটু স্লো ভাবে আসতেছে। এখান থেকে দেখতে পারবে তোমরা থাম্বনেল লেখার অপশন রয়েছে, থাম্বনেল অপশনটিতে একটা টাচ করে দিবে। তারপর এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করবে। দেন এখান থেকে আপলোড ইমেজ অপশনে একটা টাচ করে দিবে। টাচ করে দেওয়ার পরে তোমাদের গ্যালারিতে চলে যাবে। এখান থেকে তোমরা যেই থাম্বনেলটি ভিডিওতে সেট করতে চাচ্ছ সেটাকে সিলেক্ট করে নেবে। আমি আমার যে থাম্বনেলটি বসাবো আমার ভিডিওটাতে সেই থাম্বনেলটি আমি এখন খুঁজতেছি।
খুঁজে পেয়ে যাওয়ার পরে আমি সেই থাম্বনেলটি এখানে সেট করে দিব। তোমরা কিন্তু তোমাদের সঠিক থাম্বনেলটি সঠিক ভিডিওতে সেট করবে। তো এখান থেকে এখন আমি থাম্বনেলটি বের করে তারপরে সেট করে দিলাম। এখন এটাকে সেভ করতে হবে। সেভ করার আগে তোমরা এখান থেকে তোমাদের টাইটেল লিখে দিবে। লিখে দেওয়া শেষ হয়ে গেলে এখান থেকে তোমরা কাউকে ট্যাগ করতে চাইলে ট্যাগ করতে পারবে। দেন তারপরে একটু নিচে যাবে, যাবার পরে তোমরা দেখতে পারবে সেভ নামের একটি অপশন রয়েছে। এখান থেকে তোমাদের যে কাজটি করতে হবে, এটাকে সেভ করার জন্য সেভ অপশনটিতে একটা টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবে, নেটওয়ার্ক ভালো থাকলে সাথে সাথে চলে আসবে, আর নতুবা তোমাকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে দেখতে পারবে যে আবারও একটা সেভ নামের অপশন চলে আসবে। দেন এখান থেকে আবার তোমাদের সেম সেভ অপশনটিতে একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে কিন্তু তোমরা দেখতে পারতেছো আমার থাম্বনেলটি কিন্তু ভিডিওতে সেট হয়ে গেছে বা সেভ হয়ে গেছে। তো এখন আমি ফাইনালি সেভে ক্লিক করে ওকে করে দিব। দেখতে পারতেছো কিন্তু আমার থাম্বনেলটি কিন্তু অলরেডি আমার ভিডিওতে সেট হয়ে গেছে। তো এইভাবে তোমরা খুব সহজে কিন্তু Facebook পেজের ভিডিওতে থাম্বনেল সেট করতে পারবে। যারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পেরেছে তারা কিন্তু বুঝতে পেরেছে কিভাবে সঠিক নিয়মে Facebook পেজের ভিডিওতে থাম্বনেল সেট করতে হয়। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।